আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করেছেন, যে ব্যক্তির ঈমানটা যত বড় মজবুত হয়, যে ব্যক্তির বড় ঈমানটা যত শক্ত হয়, আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বলেন, ওই ব্যক্তির উপরেও পরীক্ষাটা তত বেশি হয়। পরীক্ষা বেশি হয় কেমনে? মাহফিলো আইছে, কিন্তু তারে ধরিয়ে নেয়গা। যাদের ইমান শক্ত, যাইতাম না, বুড়া বেটার মতো। আইছি অন্তত ভিত থেকে নামটা লেখাইয়াম। কথা কন না কেন? বিশেষ করে এখনো যারা বাহিরে আছেন, মেহেরবানি করে চলে আসেন। ভাইয়েরা আমার, যাই হোক, হুজুর আইসা পড়ছেন, বইসা আছেন, হুজুর আলোচনা করবেন। যারা এখনো বাহিরে আছেন, দোকানপাটে অনেকেই এখনো আছে, সবাই মেহেরবানি করে চলে আসেন, এই মাহফিল আর থাকবে না। যাই হোক, আল্লাহর নবীর একখানা হাদিসে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, কোরআনের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। এটার ভিতরে অল্প মুখতাসার তকরিরি হাইসিয়তে বয়ান করব, অল্প সময়, শুধু এটা বুঝায়া শেষ করে দিব ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, সাহাবায়ে কেরামের জিন্দিগির দিকে তাকাইলে, তাবি, তাবে তাবি, আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালিহিন, গাউস, কুতুব, ওলামায়ে কেরাম, তাদের দিকে তাকাইলে, আমাদের আকাবির আসলাফ যারা আছেন, তাদের দিকে তাকাইলে আমাদের সেই পূর্বের কথা মনে হয়। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। কই ইমানদার যারা, মুমিন যারা, তাদেরকে প্রত্যেক জায়গায় জায়গায় পরীক্ষা করে, এমনকি তাদের পূর্ববর্তী লোকদেরকেও আল্লাহ পরীক্ষা করছেন। কথা কন ঠিক না বেঠিক? শুধু আমরা তো সাধারণ, আমরা একটা দিলেই শেষ। সাধারণ আমরা যদি একটা মিটিং মিছিলে যাই, ধরুন আজকে নবীরে নিয়ে কেউ অবমাননা করছে, আমরা গিয়ে খাড় হইছি, আমরা ইমানটা একটু বুঝাইতেছি, সবাই গিয়ে মিছিল দিতেছি, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, বাইঙ্গেলবাম বেকতা, অক্করে ফাড়াই অ্যালবাম, অক্করে রক্ত গরম, জান দিতে রাজি, জীবন দিতে রাজি, যদি খালি টাস টুস কয়েকটা, বুঝছেন আপনারা? এটা কিতা কয়? যদি কয়েকটা উপরে মারে ফায়ার, থাকবো কেউ? আপনারা থাকতারুন এক নম্বরে, আমি মনে করি আমি থাকতাম না, কথা কয় না। তে ইমান কতটুক দেখেন আমাদের, চিন্তা করে দেখেন। সামান্য একটু বুঝাই ইমান, সাহাবায়ে কেরামের ইমান কেমন ছিল। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, জলিল কদর সাহাবী, হযরতে সাদে সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একবারে কালো। গরিব যারা আছেন, আমরা গরিব এলাকার গ্রামের মানুষ, বিশেষ করে আমরার লাগি ওয়াজটা।
গরিব সাহাবি, কালো, দেখতে ভালো দেখা যায় না, নাকের সেন্টার ঠিক নেই, মুখের সেন্টারও ঠিক নেই, পেটও বড়, সাইজও আবার খাটো, আমরা গ্রাম্য ভাষা কয় কিতা? ফুটিয়া। কথা কয় না, গ্রাম্য ভাষায় কিতা কয়? ফুটিয়া। এই সাদে সালামি আছিন সাহাবির মধ্যে ফুটিয়া, আর পেটটা আছিন বড়, খুবই কালা। আল্লাহর নবীর দরবারে একদিন বইয়া আস্তে আস্তে কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কালো, আমি যে গরিব, আমার ধন সম্পদ নাই, আমার কাছে কি মক্কা মদিনার কোনো মেয়ে বিবাহ দিবনি? সুবহানাল্লাহ একবার না বুঝে বলেন না। তখন আল্লাহর নবী বলতেছেন, কেন রে সাদ, তোর কাছে বিবাহ দিবে না, কারণ কি? যার ঈমান আছে, শুধুমাত্র ঈমান আছে, আর কোনো কিছুই নাই, ঈমান নামক দৌলত যার ভিতরে আছে, এই ঈমানটা পুত পবিত্র পরিষ্কার একটা ডায়মন্ড পাথর। ألا إن في الجسد مضغة، إذا صلحت صلح الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب। এই ঈমান নামক দৌলত, এই ডায়মন্ড পাথর যার মজবুত, তার উদ্দেশ্যে বলা হয়, শুধু ঈমানের বিনিময়ে কমাস কম পরপারে 10 দুনিয়ার সমান জান্নাতের মালিক হওয়া যায়। এখন তুমি তো একজন জলিল কদর সাহাবী, পাইবা না মানে, তোমার কাছে বিবাহ দিবে না মানে? তখন আল্লাহর নবীর দেখানোর দরকার নাই। আল্লাহর নবী বলতেছেন, এই এক কাজ করো, তুমি এখনই যাও, গিয়া মদিনায় গিয়া বলবা, অমুক সাহাবীর মেয়ে, যাকে মদিনার হুর বলা হয়। হুর বুঝেন? জান্নাতে যে বউ দেওয়া হইব, চিনেন সবাই? কথা কয় না। অর্থাৎ মদিনার সবচাইতে সুন্দরী মানুষ, যাকে হুরে মদিনা বলে আখ্যায়িত করে, এবং ধনাঢ্য ব্যক্তির মেয়ে। ধরেন আমরা নান্দাইল থানার একজন এমপির মেয়ে, আর আমরা ফাঁসদরিল্লার একজন একবারে গরিব, কালো, বাডি, খাটুয়া, ফুটিয়া, চেহারা দেখতে বালা না, অর্থাৎ এমপির দরজাও যাওয়ার যোগ্যতা নাই। এই ব্যক্তিরে একজনে কইছে, যাও গিয়া এমপির কাছে গিয়া কও যে তার মেয়ের বিয়ার লাগিয়া। আচ্ছা, কইন তো ফাঁসদুল্লাহ তো যদি কেউ এমপির দরো গিয়া কয়, "আসসালামু আলাইকুম", তখন সালাম দেওয়ার পরেই গেটম্যানে তো জিগাইব, "কিতার লাগি আইছো?"
দেহা করার সুযোগ পায় কিনা আল্লায় জানে। এখন যদি খালি কয় যে আপনার ছেরির বিয়া, আপনে কিতা কও? কথা কইন না কেরে? এরে কি বাইশ দেখালি? আইক্কে উলা বাঁশ লইয়া দৌড়াইবো। কথা কইন না কেরে? আইক্কে উলা বাঁশ দিয়ে দৌড়াইবো রে। তে আল্লাহর নবীও করছে কিতা? মদিনার সবচেয়ে সম্পদশালী এবং সুন্দরী মেয়ে, যারে ফালানির মতো সুযোগ নাই, হুরে মদিনা যারে কয়। সাদরে কইছে, "যাও গিয়া বাইত গিয়া সালাম দিবা আর কইবা, আমি আল্লাহর নবীর দরবার থেকে আইছি, আল্লাহর নবী আমাকে পাঠাইছেন আপনার মেয়ের বিবাহের জন্য।" সুবহানাল্লাহ। গেছে কথা শুনিয়া, গিয়া সালাম দিছে ডরায়া ডরায়া, কারণ যদি ঝাড়ার বাড়ি খায়, ব্যক্তি মাগনা, কথা কইন না কেরে? আর আডা তো হেডে ফিরি, কথা কইন না কেরে? ওখানের মতো গাড়ি ঘোড়া আছে, আর হেবেটা তো এমনি গরিব। আগিলা দিনও দেখছইন না, আইট্টা আইট্টা চৌরাস্তা, কিশোরগঞ্জ, আঠারো বাড়ি বাজার হইয়া আইছে না? ওহন না ঘরের দর অটো লই আয় রে, প্রাইভেট কার লই আয় রে, কথা কইন না কেরে? আগে আইট্টা গেছে না? আমরাই তো কয়দিন হইছে ছোটবেলা দেখছি, নান্দার রোডের বাজার আসিন, যখন ইতা পাক্কা রোড আসিন না। এই যে বন্দেদের রুটটা দিয়ে আইট্টে গিয়ে রাস্তা সাদা হরিয়ালছি, ওহন তো ঘাসে ভরিয়াছে গা। কথা কইন না কেরে? ঠিক না বেঠিক? ওহন আগের আডার চল তো ওহন নাই, ওহন তো গাড়ি ঘোড়া রাস্তা বিছাই বালাতা। তে সাদে সালামিকে সালাম দে আস্তে আস্তে কইছে। তখন সাহাবি বাইর হইছে, "কি গো, কেন লাগিয়া আইছো?" কয়, "আপনার মেয়ের বিয়ার লাগি।" ডরায়া ভুলিয়াছে গা, আল্লাহর নবী যে কইছিন যে গিয়া কইও যে আমি পাঠাইছি, এটা ব্যাগটা ভুলিয়াছে গা। ডরায়া কইতাছে, "আমি আইছি আপনার মেয়ের বিয়ার লাগি।" হ্যাঁ? এই কিতা কয় এইটা? ডাহাইতের ঘরের ডাহাইত। আমার মেয়ের বিয়ার লাগি আইছে, কোন বুঝে আইছে আমার মেয়ের বিয়ার লাগিয়া? দম হায়া পাঠাইয়া দিছে। পরে আরেকবার আস্তে আস্তে ডরায়া কয়, "হেই কথাটা কইয়া দেখি।" কোনটা? কইতাছে, কয়, "আল্লাহর নবীর দরবার তে আইছে, আল্লাহর নবী আমারে পাঠাইছে।" আল্লাহু আকবার। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। আল্লাহু আকবার। তখন সাদে সালামি ধমকি খায়া একবারে ফর্সা ফুরসা বাইটকে গেছে গা, আর কথা কওয়ার সুযোগ নাই, টাইট হয়ে গেছে গা, কালা চেহারা নীল হয়ে পড়ছে, কালা চেহারা নীল হয়ে পড়ছে ধমক খায়া। মনে মনে কইতাছি, কোন বাইত আইসলাম, পারলে বিয়া করলাম না, রোজা রাখলাম। তা আমারে এই ধমকটা কেরে মাগনা খাওয়াইলো, আডাও মাগনা, ধমকও মাগনা, বেগটাই মাগনা। কথা কন না কেন, ঠিক না বেঠিক? তখন সাদে সালামি আটটে জায়গা, কি করে? আটটে জায়গা। মেয়ে ভিতর থেকে কথাটা শুনছে, মেয়ে খুবই আল্লাহওয়াল।
যখন শুনছে তার কানে গেছে পর্দার ভিতর থেকে আল্লাহর নবীর দরবার থেকে আইছে, আবার আল্লাহর নবী প্রেরণ করছে, তখন বাপেরে ডাক দিছে, "আব্বা, এদিকে আইও, তুমি কারে ধমক দিছো?" কো, মার কথা কইস না যে, আমার মিজাজটা তো চড়াই আছে। যাই হোক, আমি অনেক একটু কাজ মুজ করলাম, আমার মাথাটা এখন, আমার রক্ত এখন 100-র উপরে গতিতে চলতাছে। কি সর্বনাশটা করছে। এই বেটি, তুই কি আর যোগ্য নাকি? আজ যে বিয়ার লাগিয়া আইছে, আমার সহিদারের যোগ্য না। হ্যাঁ, কামটা কিতা করছে? আমার চোখটি আন্দার বানাই আলছে আজও। কিতা করিয়াছে? আজও আমার চোখটি আন্দার বানাই আলছে। আমি কিস্তা দেখতাম পারতাছি না, বুঝা যাইতাছে হাজ করছে। তখন কিতা হইছে আব্বা, একটু ঠান্ডা হও না, কিতা হইছে কইতা না। তখন কইতাছে, "মারে, কইলে তোরও মিজাজ ঠিক থাকতো না।" কি থাকতো না? ঠিক থাকতো না। কো, "আব্বা, একটু কও দিহি, মিজাজটা নি ঠিক করন যায়।" আল্লাহু আকবার, আল্লাহু আকবারও আস্তে আস্তে কোন করে দে। একবার জোরে সুরে সবাই মিলে বলেন না, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। তখন মেয়ের আব্বা কইতেছে, "মারে, মক্কা থেকে একটা কালা চেরা আইছে, সহিদার, সহিদারের মতো, তোর বিয়ার লাগিয়া।" এটা কইতে একটা হাসি মারছে। সুবহানাল্লাহ কয় না। ওহন বেটা নি আরো রাগ হইতাছে নি? ওই বেটা জিদ দে কয়, সেরিয়া আসে, কথা কয় না। সেরিয়া আসতাছে। ওই তুই আসুস কেরে, কারণটা কিতা? তখনই ডাক দিছে, "হে আব্বা, তুমি যে ছেলের বিবাহের প্রস্তাবের কথা আমার কানে শুনাইলা, আমি শুনতে পেয়েছি, পর্দার আড়াল থেকে একটা কথা শুনতে পাইছি, যাও চালু করে যাও, দুনিয়া আখেরাত উভয় জগৎ বরবাদ হয়ে যাবে। যে ছেলের বিবাহের প্রস্তাবের জন্য আমার সাথে বিবাহ সম্বন্ধ করার জন্য এসেছে, তোমার কাছে যেই প্রস্তাব দিয়েছে, তুমি যাও তাড়াতাড়ি করে আমার কাছে ডেকে আনো, আমি ওই ছেলের সাথেই বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে রাজি।" এখন বেটা কিতা আরো খুশি হইছে? কথা কয় না, কথা কয় না, না। না, আরো ভিড় উঠছে। তখন কইতাছে, দেখলে তুই শেফও বলতে না। কি বলতে না? তুই শেফও বলতে না। কো আব্বা, দুনিয়াতে বিবাহ করতে গেলে, এই ছেলের সাথে সংসার করতে গেলে আমার চোখের চাহিদা মিটবে কি মিটবে না, এটা আমার দেখার দরকার নাই। আমার কানে একটা আওয়াজ এসেছে, আল্লাহ নবীর দরবার থেকে এসেছে, আল্লাহ নবী প্রেরণ করেছে, আল্লাহ নবী নিজে বিবাহের প্রস্তাব জানাইছে।
এরপরও বাপে রাজি হইতো আর চায়, বুঝতাছে না, জিদ্দে কিন্তু অনেক কিছু বোঝা যায় না। যা দেখুন যে আনন্দে থাকলেও অনেক সময় আটকে গেলে কেউ ডাকলে হুনে তে হুনে না, কথা কয় না কেন? একটু হুনে, একটু হুনে না। আবার রাগে থাকলেও যদি কেউ কিছু কয়, "এই, এই, এই", কথা কয় না কেন? কয় কি কয় না? যদি রাগে তাহে কেউ যদি গিয়া খালি কয়, "ভাই, একটু কথা কইতাম", গেছো তো হলুদা, কথা হলে আইছ। বেটা রাগের বেলায় বুঝতে নিতে পারো, বেটা রাগটা কোন পাওয়ারে আছে? 100-র উপরে। কয়শোর উপরে? 100-র উপরে মিয়া। তখন বেটা আর মানতে রাজি না। ক বাবা, তুমি শুনো, ভালো করে শুনে নাও, আল্লাহর নবীর দরবার থেকে এসেছে, আল্লাহর নবী নিজে প্রেরণ করেছেন, নিজে বিবাহের প্রস্তাব জানাইছেন তাকে দিয়া। বাবা গো, দুনিয়ার কোনো খাহেশ মিটবে কি মিটবে না, এটা আমার দেখার দরকার নাই, এটা আমার জানারও দরকার নাই। পরপারে আমি একটা জিনিস পাবো, আল্লাহর নবী নিজে পাঠানোর কারণে আমি ওই স্বামীর আঙ্গুল ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে পারবো। তখন চালু করিয়ে গেছে, চালায়া যাও, সর্বনাশ হয়ে যাবো। যদি খালি নবী পর্যন্ত খবর যায়, ফিরাইয়া দিছ, তে আর উপায় নাই, সব শেষ। দৌড়িয়ে গেছে, গিয়ে দে সাদে সালামে বেক্কলের লান, এমনি বই রইছে, আর কিস্তা কয়ও না, জিগাইছেও না আল্লাহ নবী। এ চুপ করে সালাম দে, আল্লাহ নবীর দরবারে বওয়া। এ সাহাবি আস্তে আস্তে ঢুকছে গিয়া, ঢুকে সালাম দিছে, "আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।" আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি অন্যায় করেছি, অপরাধ করেছি, আমি শুনতে পাই নাই আপনি নাকি সাদকে বিবাহের জন্য প্রেরণ করেছেন, বিবাহের প্রস্তাবের জন্য আপনি পাঠাইছেন, আমি বুঝতে পারি নাই, আমি সাদকে বিদায় করে দিছি। ইয়া রাসূলুল্লাহ, কবে তারিখ করবেন, কবে আমার মেয়ে উঠায় নিবেন, এখনই বলেন, আমি আমার মেয়েকে সাদের সাথে বিবাহ দিতে চাই। তখন আল্লাহর নবী সাদকে জিজ্ঞেস করছে, "ও সাদ, বিয়ার তো কাম হইয়াই পড়ছে, কারণ বাপে সম্মতি দিছে, সেরি দিছে, আরো তা হ্যাঁ কথা কয় না, সেরি এক নাম্বারে দিছে, অখন যদি সেরি এনে সেরাইনরে খালি প্রপোজ করে, আর সেরাই যদি কয় আচ্ছা, তে আর বাপ মা লাগে গো, কথা কয় না। এ যুবকরা কথা কয় না কেন? কোর্ট ম্যারেজ করিয়া পারলে কথা কয় না কেন?
লই আটটা যাইতে তাহ রেস্টুরেন্টো গিয়া, নাইলে কুনু হানো গাছতলাত বইয়া কাম হারিয়ালা। কথা কন না, ঠিক না বেঠিক? তে সব ঠিকঠাক আছে। তখন আল্লার নবী জিগাইতেছে, "ও সাদ, তোমাদের বিবাহ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রাজি হয়ে গেছে গা, এখন তো একটা ডেট করন দরকার। সব পছন্দ হওয়ার পরে আলোচনা কোনটা হয়? ডেটের আর মোহরেরই তো, কথা কয় না কেন? আমরা তো এখন প্রথা এমন হইছে, মহর লইয়া এমন কাইজ্জা হয়, যা বলার মতো না। কত বিয়ার মধ্যে গেলাম, কত বিয়া দেখলাম, কাইজ্জাটাই লাগে যে 7 লাখ আর 5 লাখ, কথা কয় না। মিন বারকাতিল মারআতি আলা জাওজিহা ওয়া তাইসিরু মাহরিহা। আল্লার নবী কইছে, যত কম মোহর হয় তত বরকত বেশি। আর আমরা এলাকার সিস্টেম হইলো সমাজে যত বালা কয় এইটাত বরকত বেশি, ঠিক না বেঠিক? কিন্তু কম মোহরে বরকত কি না? কথা কন না কেন? এখন মোহর টহর ধার্য করব, টিহা পয়সার দরকার। সাদরে জিগাইছে, "সাদ, এখন তো অনুষ্ঠান করন লাগবো, আয়না, আলকাতরা, চুনু মুনু, আবি যাবি কত তাই লাগবো, এখন কত আছে তোমার তে মোহর?" কয়, "ইয়া রাসূলুল্লাহ, মোহর দেম দূরের কথা, আলকাতরা কিনাম দূরের কথা, আপনে মোহর জিগাইন, আমার তে 1 দেরহামও নাই।" সুবহানাল্লাহ একবার না বুঝে কইয়াল নয়। সুবহানাল্লাহ যে কইছেন, বলটি ছাড়া মনে হয় যে আজও খাওয়া কেউরই হইছে না। সুবহানাল্লাহর জোরটা কি মনে হয় সুবহানাল্লাহ। আমি একটা তারাইল প্রোগ্রামো গেছিলাম, বয়ান করতেছি, কেউ রাউসাও করে না। আমি জিগাইলাম, "কি গো হুজুরা এইদিকে?" তখন আমি জিগাইলাম, "কি গো, আপনারা যে সুবহানাল্লাহ টুবহানাল্লাহ কিস্তা কইন না, আমার সাথে কি আপনারা কেউ খেত টেত আছে?" এইটা কইতে হাসি মারছে। আমি বললাম, "হাসি ডাইলগ করতো।" এরপরও জোর হইলেও সুবহানাল্লাহ কওয়ানি যায় না। পরে যখন ট্যাবলেট দিলাম, পরে আর আমি তাহার আর বাউ নাই। সুবহানাল্লাহ তে বুঝা যায় স্প্যান্ডেল আঙ্গাই আলবো। তে এতেও তো ফায়দা আছে, কথা কন ঠিক না বেঠিক? কবরস্থান বানায় লাইন না যে সবাই একটু হা না জবাব দিন, যেতে বক্তার ভিত্তিতে কিছু বাইর হইব, আল্লাহ বার করাইয়া দিব, উভয়ের সমন্বয়ে। তখন সাদে সালামি কইতাছে, "আমি মোহর দেম দূরের কথা, আমার কাছে 1 দেরহামও নাই।" ওখানে কিতা করবো? আল্লার নবী কইতাছে, সাহাবায়ে কেরামরা, "এই, তুমি এক কাজ করবা, আবু বকর, তুমি 100 দেরহাম দিবা, তুমি 50 দেরহাম দিবা, তুমি 100 দেরহাম দিবা, আর যারা নাই তার কাছে যাইবা।" সাদরে পাঠাইছে, "তুমি যাইবা আলীর কাছে, আলী গরিব সাহাবি, গিয়া বলবা 100 দেরহাম দেওয়ার জন্য, 100 দেরহাম দিছে। এরপরে গেছে উসমানের কাছে 200 দেরহাম দেওয়ার জন্য, 200 দেরহাম দিছে। দেখা যায় লাস্টে 600 দেরহাম হওয়ার কথা, হয়ে গেছে গা 800 দেরহাম। সুবহানাল্লাহ জুরে না কইলে নাউজুবিল্লাহ তো কইবা। জুরে সুরে কইন না একবার সুবহানাল্লাহ।
ভাইয়ারা আমার, পরে দেখেন সব টেহা যখন আনছে, আল্লাহর নবীর কাছে দিছে, মোহরও দিছে, যাও তোমার মোহর, ধরেন 300 দেরহাম। আরও রয়ে গেছে কত? 500। কত? 500। মাশাআল্লাহ, একজনে জবাব দিছে, বাহিরা মনে হয় হিসাব পারে না। 300 দেরহাম মোহর দিলে পরে তাহে কত দেরহাম? 500। কত? আর একটু আস্তে, কত? 500 দেরহাম। এখন আল্লাহর নবী কি করছে? দেরহামগুলো দিছে, মোহর দিলে, যাও গিয়া, তুমি গিয়া বাজার তো দেখিয়া, তোমারও তো সাজগোজ লাগবো, বেডির লেগেও তো কিছু কিনুন লাগবো, কাপড় চাপড় আছে, বেটকি সুটকিস আছে, এই চুনু মুনু আবি যাবি গিয়া কিনিয়া লাও। তখন দেরহাম দিয়া দিছে, আল্লাহর নবী বেটা গেছে মার্কেটো, গিয়া কাপড় চাপড় ওগুলো কিনবো, গিয়া মার্কেটো ঢুকছে। ঢুকার সাথে সাথে এমনিতেই এক সাহাবি বাজারে আইছে, মার্কেটের পাশে আয়া একটা আওয়াজ দিছে, জোরে চিল্লি দিছে। দে কইতাছে, "এই বাজারে কোনো আল্লাহর নবীর আশেক আছো? থাকলে জলদি করে বের হয়ে আসো, আল্লাহর নবীর সাথে বেঈমানদের যুদ্ধ শুরু হয়ে গেছে।" যখন কানে আওয়াজ গেছে, বাজার শেষ, বেয়াও শেষ। সুবহানাল্লাহ কয় না? বেয়াও শেষ। এখন বেয়ার বাজার না করিয়া যুদ্ধের সামগ্রী কিনে লাইছে। সুবহানাল্লাহ কয় না? যুদ্ধের সামগ্রী কিনছে, একটা তরবারি, একটা ঘোড়া, সব কিছু ক্রয় করছে বাজারতে, আর একটা পোশাক ক্রয় করছে। কালো একটা কাপড় পরছে, চোখটি খালি খোলা, সাদা একটা কাপড় পরিয়ে চোখটি খোলা আর সব গোরা। এর রহস্যটা বুঝবেন যারা আলোচনা সুন্দর করে শুনছেন, তাইলে বুঝতে পারবেন কেন গোরা। এই কাইল্লা শইল আবার কেরে করলো? সব শইল ঘুরিয়া লাইছে, খালি চোখটি খোলা রাখছে, বুঝছেন? বেটা যুদ্ধের ময়দানে রওনা দিছে। সাহাবায়ে কেরাম দেখে আশ্চর্য হয়ে গেছে, আল্লাহু আকবার। তখন গিয়া তরবারি খুললে বেটা যুদ্ধ শুরু করছে বেঈমানদের বিরুদ্ধে, সাহাবায়ে কেরামের পক্ষে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে, সর্বনাশটা করছে কেলাইলা, চোখ মুখ খালি খোলা আর বাহি সব গোরা, তাও আবার বেঈমানদের বিরুদ্ধে, আমাদের পক্ষে, বুঝলাম না ব্যাপারটা কিতা। সব সাহাবায়ে কেরাম আয়া পড়ছে, এখন আবার কেলা যুদ্ধ করতে আইছে? তখন সবাই জল্পনা কল্পনা করতেছে। যখন তরবারি তুলছে, তরবারি তোলার পরে আতের একটু অংশ দেখা গেছে, কালো অংশ যখন দেখছে, আল্লাহর নবী বুঝ লাইছে। কেউ কিস্তা কয় না, জোর হইয়া কওয়ানি লাগে।
আচ্ছা বলেন তো দেখি, মা আর সন্তানের সম্পর্কটা, মা একটা সন্তানের হাত, একটা নখ, একটা চোখ দেখলেই কইতে পারে কি পারে না? কথা কয় না কেন? পারে কি পারে না? তো এরকম আল্লাহর নবী তার সাহাবীর হাত দেখে বুঝা লাইছে, এলা কেলা। সব সাহাবায়ে কেরামের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেল। আর সবাই বলতে আছে, "কে রে? কোন ব্যক্তিটা আবার দেখা যায় আমাদের পক্ষে বেঈমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে আছে, ব্যাপারটা কিতা?" তখন আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, "সাহাবীরা রে, তোমরা যাকে নিয়ে চিন্তায় চিন্তিত হয়ে আছো, চিনতে পারো নাই, আমার আর চিনতে বাকি নাই। ওই ব্যক্তিটা আমার সাদে সালামির মতো দেখা যায়।" তখন হঠাৎ করে যুদ্ধ করতে করতে বেঈমানদের তরবারির আঘাতে কিত হইয়া সাদে সালামি জমিনে লুটাইয়া পড়ছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম সবাই সাদে সালামিকে সুন্দর করে নিয়ে সুন্দর করে পরিষ্কার করলেন। আল্লাহর নবীও যুদ্ধের শেষে সাদকে কাফন দাফনের ব্যবস্থা করলেন, সব কিছু করেছেন। শুধুমাত্র সাদ এই কাজ করার কারণ কি? সাদে সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের সরঞ্জাম সব বাদ দিয়া কেবলমাত্র নবীর সাথে যুদ্ধ করতে গেছে, একমাত্র কেবলমাত্র নবীর ভালোবাসা দেখাইবার জন্যে। তখন সাদে সালামিকে নিয়ে কাফন দাফন কইরা আল্লাহর নবী নিজে জানাজার নামাজের ইমামতি করেছেন। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, দেখেন তার ইমান কত বড় শক্ত। হুজুর আইলেই ছাইড়া দিমু, কেউ উঠতেন না, মেহরবানি করে কেউ উঠতেন না, আর অল্প সময়, হুজুরও মুখতাসার করে শেষ করে দেব। যাই হোক, পরে সাদে সালামিকে নিয়ে মাকবারার দিকে যায়, কবরের দিকে। আচ্ছা বলেন তো দেখি, আমরা যে কবরের দিকে নিয়ে যাই লাশকে, তখন চারজনে চারদিকে দৌড়িয়ে, পিছনে আমরা অনেক মানুষ যাই না কবর পর্যন্ত? সাদে সালামিকে আল্লাহর নবী নিজে কাঁধে নিছেন। সুবহানাল্লাহ, আস্তে কোন একটু। তখন নিজে হাঁটতে যাইতেছে, সাহাবায়ে কেরামও হাঁটতে যায়, কিন্তু আল্লাহর নবী হাঁটতে যাওয়াটা অন্যদের ব্যতিক্রম দেখা যায়। আল্লাহর নবী, আচ্ছা বলেন তো দেখি, আমরা রাস্তা দিয়ে হাঁটলে ফাও বেকটা ফালাই না অর্ধেকটা ফালাই? কথা কয় না। এনু কেউ আছইন অর্ধেকটা ফালায়? যারা কথা কয় না, এরা মনে হয় অর্ধেকটা ফালায় আডে। ফাও কি বেকটা ফালায় আডে না অর্ধেকটা?
ব্যাগটা। আল্লাহর নবী কি করছেন? পুরা পা জমিনে ফেলায় নাই, শুধু আঙ্গুলের উপরে ভর করে হাঁটতেছে, পায়ের আঙ্গুলের উপরে ভর করে হাঁটতেছেন। কোনো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করতে সাহস পায় না, কিরে, আল্লাহর নবী পুরা পা জমিনে না লাগাইলে তাহলে তো আল্লাহর নবীর কষ্ট হবে। তখন আবু বকর উমররে ঠেলে, উমর আবু বকররে ঠেলে, আলী ঠেলে, জিগাও আল্লাহর নবী কেরে এমনি আডে? কেউ জিগাইতো মানে সাহস পায় না। তখন সাহসী সাহাবী হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি যে হাঁটতে আছেন, আপনি যে কবরের দিকে যাইতেছেন, আপনি পুরা পা জমিনে লাগান না, আপনি যে শুধুমাত্র আঙ্গুলের উপরে ভর করে হাঁটতেছেন, কেন গো নবী, আপনার কি কষ্ট হয় না? তখন আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, আমি যে কেন পুরা পা জমিনে লাগাই না, এই কথা তোমরা জানতে চাও নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ নবীজি, আমরা তার রহস্য জানতে চাই, যদি বলতেন গো নবীজি। তখন আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আমার সাদ আমার প্রতি যে ভালোবাসা দেখাইছেন, আমার রবের প্রতি যে ভালোবাসা দেখাইছে, আল্লাহ তাআলা তার প্রতি রাজি আর খুশি হয়ে গেছে এবং সকল ফেরেশতারা আমার সাদের প্রতি রাজি আর খুশি হওয়ায় সাদের জানাজায় এত ফিরিস্তা নাজিল হয়েছে যে আমি মক্কার জমিনে পা ফেলবো, এতটুকু জায়গা মক্কার জমিনে না। কেমন বুঝলেন? কতটুক ভালোবাসা দেখাইছেন। প্রিয় ভাইয়ারা আমার, যাই হোক, আর আলোচনা লম্বা করব না। আমার এলাকা, হুজুর বসে আছেন, বেয়াদবি হবে হুজুরকে রেখে আলোচনা করা। আবার রাত্রও হয়ে গেছে অনেকটা, সামনে আলোচনা আরও আছে, যদি সময় হয় অন্য সময় কোথাও সুযোগ পাইলে শোনাবো। কবরে গিয়াও অনেক কাহিনী হইছে। কবরে যাওয়ার পরেও আল্লাহর নবী যখন রাখছে, এনো যাওয়ার পরে হুরপরীরা আয়া খাবলা খাবলি শুরু করে দিছে। সুবহানাল্লাহ। পরে এনো নবী, আল্লাহর নবী আসছে, অনেক কিছু হইছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঈমানকে মজবুত করে, ঈমানকে পাকাপোক্ত করে, সব সময় সর্বদাই আমরা যেন দ্বীনের রাস্তায় থাকতে পারি, উলামায়ে কেরামের সাথে থাকতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। পারবেন সবাই ইনশাআল্লাহ? সবাই পারবেন? এখন দেখেন, বেশিরভাগ মানুষ উলামায়ে কেরামের পিছে থাকে না তো কম, ইমানের ব্যাপার তো এটা, সবাই থাকতে পারে না। বেশিরভাগ যায় খারাপের রাস্তায়, শয়তানের পথে। কথা কন না কেন?
কথা কন ঠিক না বেঠিক? যতদিন পর্যন্ত এই আল্লাহর জমিনে, যতদিন পর্যন্ত ঈমানকে পাকাপোক্ত না করে উলামায়ে কেরামের সঙ্গে না থাকতে পারবে, ঈমানকে মজবুত না করতে পারবে, দ্বীনকে ভালো না বাসতে পারবে, কোরআনকে সর্বোচ্চ স্তরে না রাখতে পারবে, হাদিসকে উপরে না রাখতে পারবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার বলে দাবি করতে পারবে না। কথা কন ঠিক না বেঠিক? কখনো পারবে না। এই জন্য সর্বদাই চেষ্টা করব, ঈমানকে যদি মজবুত রাখতে চাই, তাহলে সর্বদাই উলামায়ে কেরামের সাথে থাকতে রাজি আছি সবাই ইনশাআল্লাহ? কুরআন ও হাদিসের সাথে থাকতে রাজি আছি সবাই ইনশাআল্লাহ? সবাই ঐক্যবদ্ধ হয়ে কুরআনের সাথে থেকে, হাদিসের সাথে থেকে, উলামায়ে কেরামের সাথে সংঘবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে থেকে পরপারে যেন জান্নাতে যাইতে পারি। পারবো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন।